আজ আমি বলবো কিছু এমন উপায় যা করলে আপনি মা লক্ষ্মীর কৃপা পেতে শুরু করবেন। সাথে আছে এক শক্তিশালী মন্ত্র, যা প্রতিদিন জপ করলে শুভ শক্তি প্রবাহিত হবে আপনার জীবনে। মা লক্ষ্মী হলেন বৈদিক মতে ধন সম্পদ, সৌভাগ্য আর সৌন্দর্যের দেবী। তার নাম এসেছে লক্ষ্য শব্দ থেকে, মানে জীবনের উদ্দেশ্য। তিনি সেখানে থাকেন যেখানে থাকে পরিচ্ছন্নতা, ভক্তি, নারী সম্মান ও শৃঙ্খলা, আর ত্যাগ করেন সেই স্থান যেখানে থাকে অলসতা, লোভ, অভদ্রতা ও অশুচি ভাব। কৃপা পাওয়ার পাঁচটি উপায়। প্রতিদিন ঘর পরিষ্কার করুন, বিশেষ করে সকালে আর সন্ধ্যায়। সন্ধ্যায় ঘৃতের প্রদীপ জ্বালান ঘরের পূজার স্থানে বা তুলসী গাছের নিচে। নারীদের সম্মান করুন, তারা মা লক্ষ্মীরই রূপ। লক্ষ্মী মন্ত্র জপ করুন, বিশেষ করে শুক্রবার ও পূর্ণিমা তিথিতে। গরু, পাখি আর দরিদ্রদের খাওয়ান, এই সেবায় মা লক্ষ্মী খুশি হন। লক্ষ্মীর আগমনের লক্ষণ: হঠাৎ অর্থপ্রাপ্তি বা উপহার পাওয়া, কাজ সহজে সফল হচ্ছে, পরিবারের মধ্যে শান্তি ফিরছে আর আপনার মন হয়ে উঠছে কৃতজ্ঞতায় ভরা। তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার ওপর তার কৃপা রাখছেন। এবার আমি বলি মা লক্ষ্মীর একটি শক্তিশালী মন্ত্র, যেটি আমরা জপ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাব। মন্ত্রটি হলো ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ, ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ, ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন 108 বার করে জপ করুন, ভোর 3টে থেকে 5টার সময়, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে অথবা সন্ধ্যায়। এই মন্ত্রে রয়েছে ধন সম্পদ বৃদ্ধির, শান্তি আর সমৃদ্ধির শক্তি। ভালো কাজ করুন, সত্যের পথে থাকুন, নারীদের সম্মান করুন, তাহলেই মা লক্ষ্মী আপনার ঘরে স্থায়ী হবেন। মনে রাখবেন, অর্থকে নয়, ভালো কর্মকে অনুসরণ করুন, অর্থ ঠিকই আপনার কাছে আসবে। ভিডিওটি যদি আপনার অন্তর স্পর্শ করে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে ঈশ্বরের আশীর্বাদ চ্যানেলের প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবথেকে আগে পৌঁছায়। মা লক্ষ্মী যেন আপনাকে ও আপনার পরিবারের সকলকে ধন সম্পত্তি ও সুখ সমৃদ্ধিতে ভরিয়ে রাখেন।